আল্লাহ হদে, ওয়াতিউল্লাহ ওয়ার রাসূলা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ এবং রসুলর ইত্তেবা গরো, আল্লাহর রহমত তোঁয়ারারে সাইলাব গরি দিবো। বড় গরি হন সুবহানাল্লাহ। তা আল্লাহ এবং রসুলরে মানিবার লাই আল্লাহ হডে ফাইবে? তা হারে মানা ফরেদ্দে? তো রসুলরে মানিলি হারে মানা অইয়ে? মান ইউতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আঁর মাহবুবরে মানিলি, আঁরে মানিলি। বাস আঁর মাহবুবরে তোয়াই ধর, আঁর মাহবুবর ফিছে ফিছে আঁট, আঁর মাহবুবর দেওয়া ফথ ইবা মতো চল, বাস ইবা মতো চলিলি, ইবা মতো আঁডিলি, আঁরে তোয়া ফইত্তো ন, আঁর রহমতে তোরে তোয়াইয়েরে ধরি, গ্রেফতার গরি, আঁর রহমতর চাদরত তোরে গলাই ফেলাইয়ুম। বড় গরি হন, সুবহানাল্লাহ। যদি আঁর মাহবুবরে মানস, নবী ফরমাতন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আঁর রসুল হদ্দে, আঁর উম্মত অল বেয়াগ্গুন জান্নাতত যাইবো। রসুল পাকর উম্মত হডে যাইবো? আঁরা আশা গরির নে ন গরির? হডে যাইবার লাই? হডে যাইবার লাই? আঁর নবী ফরমাতন, আমার উম্মত জান্নাতত যাইবো, ইল্লা মান আবা। যেতে আঁরে ন মানে, আঁরে অস্বীকার গরিয়ে, ইতে জান্নাতত যাইতো ন। কিলা ইয়া রাসূলুল্লাহ, ওয়া মান আবা? আমার নবী তো সওয়াল গইল্লো, অনরে হনে অস্বীকার গইল্লো দে? উম্মত দুই প্রকার। উম্মত ক প্রকার? উম্মতে এজাবা, উম্মতে দাওয়া। উম্মতে এজাবা, উম্মতে দাওয়া। দাওয়া মানি আল্লাহর নবী দাওয়াত দিয়ে, দাওয়াত গ্রহণ ন গরে। উম্মতে এজাবা মানি বেলালে হাবশি, হাবশর মানুষ, হালা চুকচুইক্কে, উমাইয়া ইবনে খলফর উগ্গা গোলাম, যেত্তে নবীর নবুয়তর খুশবু বাইর অইয়ে, ফাল মারি দুঁরি যাই, আঁর নবীর কদমত ঈমান গ্রহণ গরিয়ে, ইবা অইয়ে দে উম্মতে এজাবা। বড় গরি হন সুবহানাল্লাহ। এহন সাহাবা সওয়াল গইল্লো, ইয়া রাসূলুল্লাহ, অনরে হনে অস্বীকার গইল্লো? নবী ফরমাতন দে, মান আতানি, যিবা আঁরে মাইন্যে, যিবা আঁরে, আঁর আনিত শরীয়ত, আঁই যেভাবে ফথ দেখাই, আঁর উম্মতরে ফথ দেখাই, যেবা মাইন্যে, মান আতানি দাখালাল জান্নাহ, আমি নবীরে যিবা মানে, আঁই নবীর দেওয়া ফথে মতে চলে, ইবা জান্নাতি, জান্নাতি, জান্নাতি। বড় গরি হন সুবহানাল্লাহ। আঁর নবীর দেওয়া ফথে যিবা চলে, ইবা জান্নাতি। ওয়া মান আসানি ফাকাদ আবা। আর যিবা আঁর দেওয়া, আঁই যা দুনিয়াদারি দেখাই তারারে, বিয়া কেনে গরিবো, শাদি কেনে গরিবো, বাজার কেনে গরিবো, ব্যবসা কেনে গরিবো, ঘুম কেনে যাইবো, কেনে কেনে ফেখানা গরিবো, কেনে ফেসরাব গরিবো, কেনে লেনদেন গরিবো, কেনে মুআমালাত, মুআশারাত গরিবো, আঁর রসুলে যা কিছু দেখাই দি, এগিন তে পরোয়া ন গরি, তার মতে তে চলে, ফাকাদ আবা, ইতে পক্ষান্তরে আঁই মুস্তাফারে অস্বীকার গইল্লো। ডঁর গরি হন, নাউজুবিল্লাহ। আর কেনে বড় গরি হন না। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহ এবং রসুলরে মানো, হারে মাইনতে হদ্দে? আল্লাহ হদ্দে, আল্লাহ এবং রসুলর এতাআত গরো। তো ওয়ালা তুবতিলু আমালাকুম, তোঁয়ারার আমল বাতিল অইতো ন, তোঁয়ারার আমল কি অইতো ন? তোঁয়ারার আমল ধ্বংস অইতো ন, তোঁয়ারার আমল হালাক অইতো ন। তইলে তোঁয়ারার আমল আল্লাহর দরবারত কবুল অইবার লাই মাঝখানে হারে মানন ফরিবো? নবীরে। হনে হারে? নবীয়ে যেন হইয়্যে এন গরিলি, নবী যে ফথ দেখাইয়্যে, ফথ ইবার মতো চলিলি, যে নবী রাস্তা দেখাইয়্যে, রাস্তা ইবার মতো চলিলি। তইলে ওয়ালা তুবতিলু আমালাকুম, তোঁয়ারার আমল বরবাদ অইতো ন, ধ্বংস অইতো ন। তইলে ধ্বংস ন অন মানি আল্লাহর দরবারত কবুল অন। তইলে বন্দার আমল কবুল অইবো দে, মাঝখানে নবীরে মানিলি, নবী মার্কা অইলি আমল ইয়ান খোদার দরবারত কবুল অইবো। আল্লাহ হদ্দে আল্লাহ এবং রসুলর এত্তেবা গরো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোঁয়ারার আমল বরবাদ অইতো ন, হারে মানিলি? নবীরে মানন ছাড়া হনো রাস্তা, হনা নবীরে মানন ছাড়া। আল্লাহ আঁরারে রসুল পাকর সুন্নত মোতাবেক জিন্দেগি অতিবাহিত গরিবার তৌফিক দান গরুক, আমিন। আল্লাহ হদ্দে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও আঁর বন্দা অল, আঁর মাহবুবর ভিতরে তোরার লাই আঁই উত্তম আদর্শ রাখি দি তোরার লাই। বাস তোরা আঁর মাহবুবরে তালাশ গরিবি, উত্তম আদর্শ পাবি। এই আদর্শ মোতাবেক চলিলি লাআল্লাকুম তুরহামুন, তোরে দয়া গরা যাইবো। বড় গরি হন, সুবহানাল্লাহ। তইলে খোদার দয়া ফাইবার লাই উসওয়ায়ে হাসানার মালিক রসুলে করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফথে মতে দেওয়া তরিকায় চলো, আল্লাহর রহমত তোঁয়ারে ঘিরি ধরিবো, খালি নেজাতর ব্যবস্থা অইবো, আমল পাক্কা, অদে অদে অ্যাকাউন্টত জমা অইবো, বরবাদ অইতো ন। বড় গরি হন, সুবহানাল্লাহ। আল্লাহ হদ্দে, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। বাস, আঁর মাহবুবে যা দিয়ে তা গ্রহণ গরো। আঁর মাহবুবে যা দিয়ে, নমাজ হনে দিয়ে দে? নবীয়ে। হনে, নমাজ হনে দিয়ে দে? আল্লাহ তো নবীরে হইয়্যে দে, তোঁয়ারে হইয়্যে না? ইয়ান প্র্যাকটিক্যাল ময়দানত দেখাইয়্যে দে হনে? এবার গরি হনে, হনে? এতল্লা নবী মার্কা অইলে তোঁয়ার গিন বেগ্গিন কবুল। নবীর মার্কা অইলে ফোয়া উগ্গা খেলা হার, হাসি খুশি না, নাচের কুন্দের। ওই মার ঢাকত বই বই মার গা গানের, গাল গানের, ঠুট গানের, মা চুল টানের। ওখানে দি উগ্গা বউ বই চাইদে হাঁদনর রইয়ে। অ বউ, তুই এইল্লা হাঁদর কিয়া? আঁর ফোয়া খেলা হাদ্দে, তোত্তে হিংসা লাগদে না? হদে ন। তো কিয়া? হদে তোর ফোয়ার খেলার ভিতর আঁর ফোয়ার খেলার হতা মনত ফরের। হদে হইলে, হদে তোত্তে দেইল্লে উগ্গা নবজাত শিশু, এইল্লা আদরর শিশু, তোরে লই লই গালত চুম দের, তোরে এইল্লা আদর গরের, মহব্বত গরের, আঁর উগ্গা জাদু আছিল, ইবাও আঁরে এইল্লা আদর গইত্তো, আঁর মুকুত লই আঁর বুকুত লই বাজি বই থাইকতো। এইল্লা তোর ফোয়া যেইল্লা নাচানাচি গরের, আঁর কইলজার টুকরা ফোয়া এইল্লা আঁর লই আদর মহব্বত গইত্তো। আল্লায় আঁর বুক খালি গরি দিয়ে, আর দুনিয়াত্তুন আঁর ফোয়া বিদায় লইয়ে, এতল্লা তোর ফোয়ার খেলা উজু চাই চাই, আঁই মা জননী, আঁর ফুতর হতা ইয়াদ গরি হাঁদিদ্দি। ও জগৎবাসী, ফোয়া উগ্গোর খেলা দেইলি, আর উগ্গা ফোয়ার খেলা যেইল্লা মনত ফরে, তুঁই যেত্তে মসজিদত আইয়েরে আল্লাহু আকবর হই আত তুলিলে, তহন লা ইলাহা ইল্লাল্লাহ চাইতা দে রহমতুল্লিল আলামিন নবী, এইল্লা সোনার মদিনাত তীর খাইয়ে, বল্লম খাইয়ে, নেজা খাইয়ে, তলোয়ার খাইয়ে, আঁর নবী তাইফরত রক্তাক্ত অই গিয়ে, তারপরও আঁর নবী আল্লাহরে সিজদা গরন ন ছাড়ে। এই তাইফর জমিনত রক্তাক্ত অবস্থাত আঁর রসুল আল্লাহু আকবর হই নিয়ত বাইন্দি দে, ইয়ান উজু আল্লাহ পাকে চাইতায়, আঁর মাহবুব নবী এইল্লা তকবির বাইন্দে, তহন আঁর মাহবুব নবীর তকবির লই আঁর এই আদানা গুনাগারর তকবির যেত্তে মিলি গেইয়ে, আঁই খোদায় তারে মাফ গরি দি। বড় গরি হন সুবহান। আর কেন বড় গরি হন না? এতল্লা তোঁয়ার যাবতীয় বিয়াগ্গিন যদি নবী মার্কা অইয়ে, আল্লাহর দরবারত কবুল। হযরত মুসা আলাইহিস সালামর উম্মত অল লোহিত সাগর ফার অদ্দে ফেরাউনর, ওয়া আগরাকনা আলা ফিরআউনা ওয়া আনতুম তানজুরুন। আলে ফেরাউনরে ধ্বংস গইজ্জে তোরার সামনে। এই আল্লাহ ধ্বংস গইজ্জে যে, এর ভিতর ফেরাউনর উগ্গা লস্কর, উগ্গা মানুষ কম বাঁচি গিয়ে। এ বাইচ্চার আল্লাহ মুসা আলাইহিস সালাম ফুছার গইল্লো, আল্লাহ, ইতে কিল্লা বাঁচিল, ইতে তো দুশমন, হদে ইতারে দুশমন দে ঠিক আছে, আঁত্তে শরম লাগে, আঁর আজাবে তারে ধইত্তে কিয়া? হদে ইতে মুনাফিকি গরিবেল্লাই, ধুকা দিবেল্লাই, তোঁয়ার লস্কর, তোঁয়ার কওম অলে যে লেবাস ধারণ গইজ্জে, যে ইউনিফর্ম ফইজ্জে, এই ইউনিফর্ম ইতে ফইজ্জে। এতল্লা ইউনিফর্মর কারণে ওবেল্লা মিলি গিয়ে দে আঁর গজবে তারে ধরিবেল্লা শরম লাগে। বড় গরি হন, সুবহানাল্লাহ। ও জগৎবাসী, ফেরাউন উগ্গা কট্টা কাফের জালেম, ইতার উগ্গা কওম, মুসা নবীর যদি কওমর লেবাস ধরিলি, আল্লাহর আজাবে তারে ধইত্তে শরম লাগে। ও উম্মতে মুহাম্মদী, কলমা ফরইন্যা, তোঁয়ারে আল্লাহর আজাবে, গজবে, লানতে গ্রেফতার গরিবো না? যদি দুশমনরে আল্লাহর আজাবে ধইত্তে শরম লাগে, তুই তো দোস্ত উম্মতে মুহাম্মদী, নবী মার্কা বনি, অনর নবী ওয়ালা বনি জীবন যাপন গরো, খোদার রহমতে তোঁয়ারে ধরিবো, খোদার লানত আর গজব তোঁয়াত্তুন বহু দূরে থাইবো। বড় গরি হন সুবহানাল্লাহ।